পুলিশ ছিল, সেনাবাহিনীও ছিল। তো আমার স্টেটমেন্টের বাইরে আমি একটা কথাও একটা কথা কিছু করি নাই, সেটা আমি মেনশনও করবো না। আমি সেম স্টেটমেন্ট আবার পড়বো, কারণ আমি স্টেটমেন্ট সবার সামনে লিখেছি। আমি এর বাইরে কোনো কিছু করি নাই যেটা আমি স্বীকার করবো। এখানে আমি যা লিখছি আপনাদের সামনে সব কিছু আমি স্বীকার করছি।
এখানে এখানে স্টেটমেন্ট দেওয়ার সময় পুলিশ আমাদেরকে বলেছে, এখানে স্টেটমেন্ট দেওয়ার সময় পুলিশ আমাদেরকে বলেছে ওর স্টেটমেন্ট ওকে লিখতে দেওয়া হোক, তারপর ভুল হলে আবার সেটা শুধরানো হবে। এটা প্রথম স্টেটমেন্ট, এটার কোনো শুধরানো হয় নাই। সে এটা নিজ থেকে লিখেছে, সে নিজ থেকে সেখানে সেক্সুয়াল অ্যাবিউজ লিখেছে। এখানে রেপ ভিকটিম নিজে থেকে আছে, সে নিজে রেপ শব্দটা উল্লেখ না করার পর্যন্ত তাকে ছাড়া হবে না।
আচ্ছা, সেটার জন্য তারা আপনারা মেডিকেল জাস্টিফাই করতে পারেন আমাকে।
গায়ে হাত ধর কেন ভিতরে? আমি মারতে চাই নাই তো।
সবাই আসেন, ওরে বাইর করতে হবে।
আপনারা বাইর করেন, তোমাদের পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে।
ও ও ও বের হইলে আবার রেপ করবে, ওরে বাইর করেন।
আপনারা বাইর করেন।
ও এখনো কলেজ কোন কলেজে নিয়ে কথা বলে? কার প্রোটেকশনে কথা বলে সে?
আপনারা বাইর করেন।
কার প্রোটেকশনে?
আপনারা দর্শক।